নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আর একটা নতুন মিনি ব্লগে। বন্ধুরা, সে যে কোনোই ফুল গাছ হোক না কেন, অ্যাস্টার, জিনিয়া, ডালিয়া, পিটুনিয়া, যে কোনো গাছ হোক না কেন, প্রত্যেকটা গাছে যখন ফুলের কুঁড়ি আসে তখন ওই গাছটাকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। কেননা একটা গাছ যখন টবে থাকে ওটা কিন্তু একটা লিমিটেড পরিমাণে খাবার থাকে, তাই টবের গাছকে সবসময় একটু বেশি খাবার দেওয়ার চেষ্টা করবেন। আমি বেশিরভাগ ইউজ করি হাড়কোচা, শিংকোচা, ডিমের খোলা, ভার্মি কম্পোস্ট, গোবর সার, এইসব আমি বেশি ইউজ করি। কেননা এই টবের গাছগুলোকে যদি একটু ভালোভাবে পরিচর্যা করা হয় করা হয় তাহলে ওই গাছটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার এই অ্যাস্টার গাছটা ছোট্ট হলেও অনেকটা হেলদি এবং এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসছে। তো বন্ধুরা, আজকে চলি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনার পাশে থেকে একটা লাইক করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।